পরিবারের লোকজনদের অবর্তমানে খালি বাড়িতে চোরের হানা। ঘটনা শনিবার গভীর রাতে ধর্মনগর থানা সংলগ্ন ফায়ার সার্ভিসের পেছনের রোডে কৃষ্ণনাথ লেনে ভাস্কর সেনগুপ্তের বাড়িতে। অবশেষে রবিবার বাড়ি ফিরে সমস্ত ঘটনা দেখে চক্ষু চড়ক গাছ পরিবারের। ভাস্করবাবু জানিয়েছেন, ওনার মেয়ের ডেলিভারির কারণে ওনারা আগরতলায় ছিলেন। এমত অবস্থায় শনিবার ফাঁকা বাড়ি পেয়ে দরজার উপরের Ventilator ভেঙে ঘরে প্রবেশ করে চোর। আলমারির আসবাবপত্র লণ্ডভণ্ড করে চুরিকাণ্ড ঘটায় চোর চক্র। প্রতিবেশীরা খবর দিলে তড়িঘড়ি বাড়িতে ছুটে এসে তারা দেখতে পান ঘরের আলমারির তালা ভেঙে দুটো সোনার বালা এবং একজোড়া কানের দুল নিয়ে গেছে চোর। ঘটনার বিবরণ জানিয়ে থানায় মামলা করবেন বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা আগরতলা ছিলাম। আমার মেয়েকে নিয়ে ডেলিভারি করাতে গেছিলাম। তো আমার বাড়িতে আমার পাড়া প্রতিবেশী সবাই প্রতিদিন চেক করে দেখে এসে এসে দেখে। আজকে সকালে আমরা খবর পাই। আমি যখন শেখরকে ফোন করি, আমার জানা আপনার বাড়িতে চোর ঢুকেছে। তো যেটা আপনি ভিডিওতে দেখতে পেলাম যে একটা গ্রিল Ventilator ভেঙে চোর ঢুকেছে। আজকে আমরা আমার নাতিনকে নিয়ে আসলাম এখানে, এসে দেখলাম যে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, আলমারি সবগুলো খোলা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।